হ্যালো ভিউয়ার্স, আমি Anisul Islam আবার আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি compiler design এর এই ভিডিও টিউটোরিয়ালে। আমরা frirst and follow already দেখে ফেলেছি। আজকে আমরা দেখার চেষ্টা করব কিভাবে এল ওয়ান পার্সিং টেবিলটা তৈরি করতে হয় সেটা আমরা শিখব, পার্সিং টেবিলটা তৈরি করা শিখব। আগেই বলেছিলাম পার্সিং টেবিল যদি আপনারা কিভাবে তৈরি করতে হয় সেটা শিখতে চান তাহলে অবশ্যই আপনাদের frirst and follow সম্পর্কে জানতে হবে। আমি frirst and ফলোর উপর ভিডিও তৈরি করেছি, সেই ভিডিওগুলো দেখার পর এই ভিডিওটা দেখবেন অবশ্যই, ঠিক আছে? তো এইখানে একটা গ্রামার দেখতে পাচ্ছেন এবং সেই গ্রামারের জন্য আমরা ফার্স্ট এবং ফলো আমরা বের করে নিয়েছি, ঠিক আছে? সেটা কিভাবে বের করতে হয় আমি আগের লেকচার ভিডিওগুলোতে দেখিয়ে দিয়েছি, সুতরাং সেই ভিডিওগুলো দেখার পরই আপনার পার্সিং টেবিল তৈরি করতে পারবেন, ঠিক আছে? পার্সিং টেবিল তৈরি করতে হলে আপনার কি লাগবে, গ্রামারের জন্য frirst and follow তৈরি করে নিতে হবে, সেটা হচ্ছে পূর্ব শর্ত, ঠিক আছে? তাহলে আমরা যদি এল এল ওয়ান পার্সিং টেবিলটা তৈরি করতে চাই তাহলে আমাদের কি লাগবে, কোনো একটা গ্রামারের জন্য frirst and follow থাকা লাগবে, ঠিক আছে? এবার আমরা এই গ্রামারের এবং frirst and ফলোর সাহায্য নিব, নিয়ে আমরা কি করব, পার্সিং টেবিলটা তৈরি করার চেষ্টা করব, রাইট? তো চলুন শুরু করা যাক কিভাবে পার্সিং টেবিলটা তৈরি করতে হয় সেটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। ফাইন, প্রথমে আপনাদের যেটা করতে হবে, পার্সিং টেবিল তৈরি করার সময় রো কলামটা তৈরি করে নিতে হবে এবং সেটা কিভাবে করবেন আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে যেটা করতে হবে যে আপনার যে ভেরিয়েবলগুলো আছে সে ভেরিয়েবলগুলো এইগুলা এইদিকে লিখে নেবেন। ভেরিয়েবল আছে ই, ই আছে তাই এখানে আমি ই লিখলাম, সেটার জন্য একটা রো। তারপর ই প্রাইম আছে, সেটার জন্য আরেকটা রো। তারপরে কি দেওয়া আছে আমাদের এখানে, টি দেওয়া আছে, টি এর জন্য হবে একটা রো। তারপর আমাদের এখানে টি প্রাইম আছে, টি প্রাইমের জন্য একটা রো। এবং সবার শেষে যেটা আছে আমাদের ভেরিয়েবল এফ আছে, তার জন্য একটা রো। ফাইন, তো এইভাবে আপনারা প্রথমে যেটা করবেন রো গুলো তৈরি করে নেবেন। তারপর আসুন এবার কলামের পালা, আমরা কলাম কিভাবে এখানে তৈরি করতে পারি। কলাম হচ্ছে নন নন টার্মিনাল টার্মিনাল যেগুলো, ঠিক আছে? তাহলে আমাদের এইদিকে রো যেগুলো দিলাম সেগুলো হচ্ছে টার্মিনালের নাম, আর কলাম হবে নন টার্মিনাল। আমার গ্রামার এখানে কি কি নন টার্মিনাল আছে সেটা নিশ্চয়ই আপনারা বুঝতে পারতেছেন। এইখানে নন টার্মিনাল আপনি এগুলো উল্টো পাল্টো লিখলেও সমস্যা নাই। যেমন আমি নন টার্মিনাল প্রথমে আইডি এইখানে লিখতেছি, আপনি আইডি না লিখে আপনি প্লাসও দিয়ে শুরু করতে পারেন, কোনো সমস্যা নাই। আইডি লিখলাম, তারপর আমি প্লাস দিলাম, তারপর ইনটু, তারপর এখানে ওপেনিং ব্র্যাকেট যেটা টার্মিনাল, ক্লোজিং ব্র্যাকেট টার্মিনাল, এবং সবার শেষে ডলার সাইনটা দিতে ভুলবেন না, ঠিক আছে? এটা আমাদের স্ট্রিং জেনারেটের সময় এটা লাগতে পারে, ঠিক আছে? সেই জন্য আমি এটা দিয়ে দিলাম এখানে। ফাইন, তো এটা হচ্ছে আমাদের প্রথম কাজ। আমাদের প্রথম কাজটা আমাদের করে নেওয়া হয়ে গেল। প্রথম কাজটা কিভাবে করতে হয় সেটা আমি আপনাদের দেখিয়ে দিলাম, আশা করি সেটা বুঝতে পেরেছেন। ফাইন, এবার আমরা দেখি কিভাবে পার্সিং টেবিলটা কমপ্লিট করতে পারি। ওকে, তো প্রথমে দেখুন E derives T E prime. Okay, E derives T E E prime. তো এটা কোথায় আছে? এই যে E derives T E prime. তো এই ফর্মুলাটা, এই যে আমাদের যে রুলসটা আছে সেটা কোন জায়গায় বসবে, তো তার জন্য একটু সুবিধা করে দিই, আমি প্রত্যেকটা আলাদা আলাদা করে নেই কলাম।
তাহলে বুঝতে সুবিধা হবে আপনাদের, রাইট? তো আমাদের টার্গেটটা হচ্ছে যে আমাদের এই যে E derives T E prime, এটা আমাদের এইখানে কোন রো কলামে কোন জায়গায় বসবে সেটা আমরা খুঁজে বের করব, ঠিক আছে? তো E derives T E prime, E derives T E prime. তো এখানে আমাদের যেটা দেখতে হবে যে এখানে ফার্স্ট কে আছে, ঠিক আছে? যে ফার্স্ট সেইখানে আমাদের রুলসটা আমি ই ডিরাইভস, আমি যেটা বলতেছি লক্ষ্য রাখুন, E derives T E prime, এটা একটা আমাদের রুলস। এই রুলসটা আমি এইখানে কোন জায়গায় বসাবো সেটা আমি খুঁজে বের করার চেষ্টা করতেছি। এই রুলসটা কোন জায়গায় থাকবে, তো এই রুলসটা কোথায় বসাবো সেটা ডিপেন্ড করবে যে ফার্স্ট কে এইখানে E derives T E prime, তাহলে ই এর ফার্স্ট কে টি, কিন্তু টি এর ফার্স্ট কে সেটা দেখতে হবে, কারণ এটা তো আমাদের কি, এটা একটা নন টার্মিনাল, তার মানে টার্মিনাল খুঁজতে হবে। টি এর ফার্স্ট কে দেখতে পাচ্ছেন আইডি এবং ওপেনিং ব্র্যাকেট, তাহলে এই রুলসটা দুইটা জায়গায় বসবে, একটা আইডি এবং ওপেনিং ব্র্যাকেটে। আমাদের রুলসটা কি ছিল, E derives T E prime, সেটা একবার বসবে আইডিতে, আরেকবার বসবে এইখানে ই ডিরাইভস টি প্রাইমটা বসবে ওপেনিং ব্র্যাকেটে, কারণ আমরা E derives T E prime রুলটা তো বসাবো, কিন্তু কোন জায়গায় বসাবো সেটা বের করতে হলে ফার্স্টের দিকে লক্ষ্য রাখতে হবে। আমাদের ফার্স্ট কি আছে, ফার্স্ট দেখলাম এটা কি, এটা একটা নন, এটা একটা নন টার্মিনাল, সুতরাং আমরা কি করব, এটা টার্মিনালটা খুঁজে বের করবো। এবং ফার্স্ট অফ টি কি, ফার্স্ট অফ টি হচ্ছে আইডি এবং ওপেনিং ব্র্যাকেট। তো এই কাজটা নিশ্চয়ই বুঝে গেছেন। এবার পরবর্তীটা দেখি যে এইখানে E prime derive plus T E prime, এখানে কিন্তু দুইটা সূত্র, একটা হচ্ছে E prime derive plus T E prime, আর একটা হচ্ছে ই প্রাইম ডিরাইভ অ্যাপসাইলন। তো প্রথমে এটাই চিন্তা করি যে E derive plus T E প্রাইমটা কোথায় বসবে। তো এই ই প্রাইম কি বলতেছি আমি, E prime plus T E prime, এই ফর্মুলাটা আমার এইখানে টেবিলে কোন জায়গায় বসবে, তাই তো? তো এইখানে ফার্স্ট কে আছে, এখানে ফার্স্ট প্লাস আছে যেটা কিনা টার্মিনাল, সুতরাং নিশ্চিন্তে আমি এই ফর্মুলাটা প্লাস যেখানে আছে সেইখানে বসাতে পারবো, ফার্স্ট দেখে বসাবো কিন্তু, ঠিক আছে? তাহলে ই প্রাইম প্লাস দেখে এইখানে বসাবো, আমার E prime plus T E প্রাইমের ফর্মুলাটা এইখানে বসাবো, রাইট? এটা কাজ শেষ। এবার আমার নেক্সট কাজ হচ্ছে ই প্রাইম অ্যাপসাইলন, এই ফর্মুলাটা এইখানে কোন কোন জায়গায় বসতে পারবে। এখন আগে বলেছি অ্যাপসাইলন কিন্তু বসবে না এইখানে, রাইট? ই প্রাইম অ্যাপসাইলন বসবে না, তাহলে ই প্রাইম অ্যাপসাইলন যখনই এরকম থাকবে যে ই প্রাইম অ্যাপসাইলন, তো অ্যাপসাইলন যদি এই ফর্মুলাটা বসাতে চান তাহলে আপনাকে যেটা করতে হবে, যদি কখনো এরকম থাকে কোনো ফর্মুলা ই প্রাইম অ্যাপসাইলন, এরকম যদি অ্যাপসাইলন দেওয়া থাকে তাহলে আপনাকে কি করতে হবে যে ই প্রাইমের ফলো যা যা আছে এইখানে এর ফলো যা যা আছে সেই জায়গায় এই রুলসটা বসবে। ই প্রাইম অ্যাপসাইলন তো বসাবেন, এই রুলসটা তো আপনি বসাবেন, ঠিক আছে, কিন্তু কোথায় বসাবেন সেটা খুঁজে বের করার পদ্ধতিটা হচ্ছে যে এটা যেখান থেকে আসছে তার ফলোগুলো, অর্থাৎ ই প্রাইমের ফলো আমরা খুঁজবো। ই প্রাইমের ফলো কে কে আছে, ডলার এবং ক্লোজিং ব্র্যাকেট। তাহলে আমার এই ফর্মুলাটা দুইটা জায়গায় বসবে, একটা হচ্ছে ডলার আর একটা হচ্ছে ক্লোজিং ব্র্যাকেটে। তাহলে ই প্রাইমের ফর্মুলা ই প্রাইম অ্যাপসাইলন এটা দুই জায়গায় বসবে, একটা হচ্ছে ডলারে, ই প্রাইম অ্যাপসাইলন সেটা ডলারে বসিয়ে দিলাম, আর একটা বসবে কোথায়, ক্লোজিং ব্র্যাকেটে।
ফাইন। এবার আসুন T, T derives F T prime. আমাদের ফর্মুলাটা কি এবার? আমাদের ফর্মুলা হচ্ছে T derives F T prime. সুতরাং এই যে আমার রুলসটা আছে এটা কোন কোন জায়গায় এখানে বসবে সেটা আমরা খুঁজে বের করব। তাহলে আমাদের খুঁজতে হবে এখানে ফার্স্ট কে আছে, ফার্স্ট আছে এফ, কিন্তু সেটা কি নন টার্মিনাল, সুতরাং এফ এর টার্মিনালটা খুঁজে নিতে হবে। তো ফার্স্ট অফ এফ আমাদের খুঁজতে হবে কি ফার্স্ট অফ এফ, আমরা ফার্স্ট অফ টি খুঁজতেছি কিন্তু এখানে ফার্স্ট অফ টি আছে এফ, সুতরাং ফার্স্ট অফ এফ খুঁজতে হবে। এবং ফার্স্ট অফ এফ কি দেওয়া আছে আইডি এবং ওপেনিং ব্র্যাকেটটা এখানে, ঠিক আছে, আইডি এবং ওপেনিং ব্র্যাকেট। সুতরাং এই ফর্মুলাটা দুইটা জায়গায় বসবে, একবার হবে আইডিতে আর একবার ওপেনিং ব্র্যাকেটে। তাহলে T derives F T prime, T এর এই রোতে বসবে নিশ্চয়ই টি ডিরাইভস এফ টি প্রাইমটা, আর দুইটা জায়গায় বসবে, একটা আইডি আর একটা ওপেনিং ব্র্যাকেট। আইডিতে বসবে টি ডিরাইভ এফ টি প্রাইম, একটা ওপেনিং ব্র্যাকেটে বসবে। ফাইন, আশা করি এতটুকু বুঝতে পেরেছেন। রাইট, এবার আমরা দেখব টি প্রাইমের জন্য কি কি ফর্মুলা আছে। টি প্রাইমের জন্য একটা ফর্মুলা আছে স্টার এফ টি প্রাইম, এবং টি প্রাইমের জন্য আরেকটা ফর্মুলা আছে এপসাইলন। তো T prime star F T prime এইখানে দেখেই বোঝা যাচ্ছে যে এই ফর্মুলার জন্য স্টার, এইখানে ফার্স্ট কে আছে স্টার, সুতরাং T prime star F T প্রাইমের এই যে আমি এইখানে দেখিয়ে দিচ্ছি টি প্রাইম থেকে আমরা স্টার এফ টি প্রাইম, এটা হচ্ছে একটা ফর্মুলা। এইখানে ফার্স্ট কে আছে স্টার, সুতরাং এই ফর্মুলাটা বসবে এই যে স্টারটা যেখানে আছে সেইখানে, টি প্রাইমের এই ফর্মুলা বসবে স্টার যেইখানে আছে সেইখানে, T prime star F T prime, ব্যাস এটার কাজ শেষ। এবার দেখবো আমার T prime epsilon, T prime epsilon. তো যখনই এরকম থাকবে বলছিলাম যে এইখানে যেটা আছে সেটার ফলোর মধ্যে বসবে এই ফর্মুলা, ঠিক আছে, ঠিক আছে। যখনই ডিরাইভ করবে এপসাইলন তখন কি করতে হবে, এই ফর্মুলাটা ঠিক সেই জায়গায় বসাবো যেই জায়গায় কি এইখানে এই যে টি প্রাইমের ফলোগুলো আছে। তো টি প্রাইমের ফলো কি কি, প্লাস ক্লোজিং ব্র্যাকেট এবং ডলার। এই ফর্মুলাটা তিনটা জায়গায় বসবে, প্লাস ক্লোজিং ব্র্যাকেট এবং ডলার। সুতরাং এই যে প্লাস এখানে বসবে টি ডিরাইভ এপসাইলন, তারপর আমরা বসাবো এই যে ক্লোজিং ব্র্যাকেটে টি ডিরাইভ এপসাইলন এবং ডলারে বসাবো টি ডিরাইভ এপসাইলন। ফাইন। এবার আমাদের শেষের কাজটা এফ, এফ এর ফর্মুলা কি কি আছে, আইডি, এবং এফ এর ফর্মুলা আছে ই। তো এফ ডিরাইভ আইডি, লক্ষ্য রাখবেন এফ ডিরাইভ আইডি, এই ফর্মুলাটা কোথায় বসাবো আমরা, এফ ডিরাইভ আইডি। তো এখানে ফার্স্ট কে অবশ্যই আইডি, সুতরাং এটা চোখ বন্ধ করে এই ফর্মুলাটা বসাতে পারেন যে এটা ফার্স্ট অর্থাৎ আইডিতে, এফ আইডিতে যাচ্ছে। আমরা কি করেছি এখানে এফ ডিরাইভ আইডি ফর্মুলাটা কোথায় বসাবো সেটা খুঁজছিলাম, এখানে কোন জায়গায় বসাবো, এবং দেখলাম যে এফ এর ফার্স্ট কি আইডি, সুতরাং এই ফর্মুলাটা বসবে এই ফার্স্টে আইডিতেই বসবে, রাইট। এবার এফ ডিরাইভ, এফ ডিরাইভ লক্ষ্য রাখবেন F derive opening bracket E এবং ক্লোজিং ব্র্যাকেট, রাইট। তাহলে এখানে এই ফর্মুলাটা আমি কোন জায়গায় বসাবো, এখানে কোন জায়গায় বসাতে পারি, এফ এর এইখানে ফার্স্ট কে আছে এই যে ওপেনিং ব্র্যাকেটটা, সুতরাং এই ফর্মুলাটা আমরা এইখানে বসাবো এই যে ওপেনিং ব্র্যাকেটে, এফ এর ওপেনিং ব্র্যাকেটে, রাইট, তো আশা করি এতটুকু বুঝতে পেরেছেন। আজকের ভিডিও টিউটোরিয়াল এতটুকু থাকবে। আপনারা যদি কোনো জায়গায় না বুঝে থাকেন দয়া করে সেটা আবার ভিডিওটা আপনারা পজ করে আবার ব্যাক করতে পারেন, সেটা আপনারা চেক করে নিয়েন। এবং এই ভিডিওটা বোঝার জন্য আগেই বলে নিয়েছি আপনাদের ফার্স্ট এন্ড ফলো দেখতে হবে, ঠিক আছে? আমি পরবর্তীতে হয়তো বা L L one parsing table তৈরি করার আরও দুই একটা এক্সাম্পল দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আপাতত আজকে এতটুকু থাকবে। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেল সাবস্ক্রাইব করেনি দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন, তা না হলে আমার আপডেট ভিডিওগুলো হয়তো বা আপনারা পাবেন না। আর অলওয়েজ আমি আপনাদের মতামতের অপেক্ষা করি, যদি আপনাদের কোনো অপিনিয়ন থাকে তাহলে সেটা জানাতে ভুলবেন না। নিচে কমেন্টে আপনারা অবশ্যই জানাতে পারবেন, কিংবা আমার এইখানে ফোন নাম্বার দেওয়া আছে, এই ফোন নাম্বারে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারবেন, অথবা এই ফোন নাম্বার দিয়ে আপনারা আমার সাথে ফেসবুকেও কানেক্টেড হয়ে যেতে পারেন এবং সেইখানে আপনাদের চাহিদা মতো আমরা বলতে পারেন যে কোন কোন বিষয়ের উপর ভিডিও তৈরি করলে ভালো হবে সেটা আমাদের জানিয়ে দিতে পারেন। আজকের ভিডিও এতটুকুই। যাওয়ার আগে আরেকটা কথা বলে নিচ্ছি, আমার চ্যানেলটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। Thank you, Allah Hafiz.